হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়াছেন, যেই ব্যক্তি আল্লাহর ওয়াস্তে ৪০ দিন যাবৎ প্রথম তাকবীরের সহিত জামাতে নামাজ পড়িবে, তাহার জন্য দুইটি পরোয়ানা লেখা হয়। একটি হলো জাহান্নাম হইতে রক্ষা পাওয়ার, আর অপরটি হইল মুনাফিকি হইতে মুক্তি। অর্থাৎ যে ব্যক্তি ইখলাসের সহিত ৪০ দিন যাবৎ এইভাবে নামাজ পড়িবে যে ইমামের সহিত প্রথম তাকবীর হইতে নামাজে শরিক হয়, তবে সেই ব্যক্তি জাহান্নামে প্রবেশ করিবে না এবং মুনাফিকদের তালিকাও তাহার নাম থাকিবে না। মুনাফিক উহাদিগকে বলা হয় যাহারা নিজেকে মুসলমান বলিয়া প্রকাশ করে অথচ অন্তরে কুফুর রাখে। ৪০ দিনের বিশেষ গুরুত্ব রহিয়াছে, যেমন হাদিস শরীফে মাতৃ উদরে মানব জন্মের ধারাবাহিকতা প্রসঙ্গে বলা হয়েছে, মানুষ ৪০ দিন যাবৎ বীর্যরূপে অবস্থান করে, অতঃপর ৪০ দিনে মাংসপিণ্ড রূপ ধারণ করে, তারপর ৪০ দিন দিনে এক এক অবস্থা রূপান্তরিত হইতে থাকে। এই কারণে সুফি দরবেশদের নিকট চিল্লার একটা বিশেষ তাৎপর্য রহিয়াছে, যাহাদের বছরের পর বছর যাবৎ তাকবীরে ওলা ফৌত হয় না, তাহারা কতই না ভাগ্যবান।